আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই যে আজকে সপ্তম রোজা, আর আমি একসঙ্গে কিন্তু দুইটা রোজা শেয়ার করব। এত স্বল্প সময়ের মধ্যে আসলে রোজাগুলা রাখা হচ্ছে, দেখা যায় ইফতারের সময় রেকর্ড কি করব, কোনো মতে রেকর্ড করতে পারলেও টুকটাক কোনো কিছু দেখা যায় পরে আপলোড দিতে ইফতারের পর আবার দেখা যায় রাত্রের নমাজ পড়তে হয়। বাচ্চাদেরকে নিয়ে অনেক ব্যস্ত একটা সময় কাটাচ্ছি, তবে আলহামদুলিল্লাহ আমার কিন্তু খুবই ভালো লাগে, আমি খুবই এনজয় করছি। এমনিতে দেখা যায় কিচেনে রান্না করতে একঘেয়েমি চলে আসে, জানি না কেন রমজানে আসলে একটু খারাপ লাগে না, এত কাজ, আল্লাহ কোথা থেকে যে এত এনার্জি দিয়ে দেন জানি না। তো যাই হোক, আজকে আমি আসলে শরীরটা 7 রমজানের সময় আসলে এখন অনেকটা ভালো হয়ে গিয়েছে। তখনও কিন্তু খুব একটা শরীর ভালো ছিল না, হঠাৎ করেই ঠান্ডা লেগে গিয়েছে। তো তারপর আসলে হঠাৎ করেই নিয়ত করে ফেললাম যে আমার নেইবারের ঘরে আসলে ইফতারটা দিব। আমার ইচ্ছে ছিল 10 রমজানের আগেই দিব, তো ওই দিন দিব, আসলে আগে থেকে ওভাবে প্ল্যান ছিল না। তারপরও যেহেতু আমি সব কিছু রেডি করে রেখেছি ফ্রিজে, তার জন্য যখন যা ইচ্ছা আসলে করেই ফেলছি। বাচ্চাদেরকে নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হচ্ছে না যে ছোটো বাচ্চাকে নিয়ে কী করে কাজ করব। এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মেয়ে কিন্তু আমার সঙ্গে সঙ্গেই আছে। ওকে নিয়ে আসলে এই যে মাংসটা আগে থেকে কুক করা আসলে অনেকটা সময়ের ব্যাপার, পুরোটা দিনই ঘুম থেকে উঠে কিচেনে চলে যাবে। তার জন্য এই যে আমি আগে থেকেই আখনিটার জন্য মাংসটা সিদ্ধ করে রেখেছি একটু হালকা মশলা দিয়ে, শুধুমাত্র আস্ত মশলা দিয়ে, আর এক প্যাকেট এমন হয় তেহারির মশলা দিয়েছিলাম বড় একটা হাঁড়িতে। তো আর কোনো মশলা যেহেতু পড়েনি তখন ইচ্ছে মতোই আসলে রান্না করা যাবে। এই যে আমি এখানে কাচ্চি বিরিয়ানির একটা প্যাকেট দিয়ে দিয়েছি, যার যেরকম মশলার ইচ্ছা সেরকম মশলা দিয়েই এই বিরিয়ানিটা মাত্র 10 মিনিট, ট্রাস্ট মি, মাত্র 10 মিনিটে কিন্তু আপনি একদম পারফেক্ট বিরিয়ানি তৈরি করে নিতে পারবেন। কেউ খেয়ে বুঝতে পারবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন এত সফট আর এত ট্রেন্ডি মাংসটা হয়। আসলে আমি আগে থেকে জানলে আসলে এই টেকনিকটা হয়তো আগে থেকেই ফলো করতাম। তো এবার আগে জানতাম কিন্তু আসলে ওভাবে ফলো করা হয়নি, মনে হচ্ছিল যে করেই নিব ইফতারের সময়, কিন্তু আগেরবার যেহেতু বেবি অনেক ছোটো ছিল তো পারতাম হয়তো কোনো রকম করে, এখন আর পারবো না বলেই আসলে করে নিলাম। কিন্তু মাশাআল্লাহ আসলে এত বেশি এটা নিয়ে আমি উপকৃত হয়েছি সেটা বলার বাইরে। বাচ্চাদের ঘরে বিরিয়ানিটা না হলেই না হয়, খিচুড়িটা তো রান্না করতেই হয় আমাদের বড়দের জন্য, তো ওদের জন্য বিরিয়ানিটা প্রতিদিনই রান্না করতে হয়। একদিন হলে মনে হয় ওদের খাওয়াটা কমপ্লিট হয়নি, তো ওদের মন মতো আবার বিরিয়ানিও হতে হবে ফ্লেভারফুল। ওরা আসলে আমি সবসময় একটু ফ্লেভারফুল করে সব কিছু রান্না করতে চেষ্টা করি, ওদের মন মতো করে, যেটা ওরা খেতে পছন্দ করে না সেটা তৈরি করি খুবই কম। তো তার জন্য ওদের মন মতো করেই তো দেখতে পেলেন আপনাদের সামনেই একদম মজা করে একটু পরে দেখাবো বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে।
তো যেটা বলছিলাম, আমি তো বলেছিলাম নেইবারের ঘরে হঠাৎ করে ইফতার দিব, আগে থেকে ইচ্ছে ছিল কিন্তু আজকে দিব সেটা আসলে সেটা ঠিক করে উঠতে পারিনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুই দিতে পেরেছি সুস্থভাবে, মানে খুব একটা বেশি আইটেমে যাইনি, ঘরোয়াভাবে। আমি আসলে আরেকটা কথা ওনাদেরকে আসলে বলে ইফতারটা দিচ্ছিলাম না, কারণ সবাই আসলে আমরা খুব বেশ করে ইফতারের প্রিপারেশন নিয়েই থাকি। তো যেহেতু আগে থেকে ওভাবে আমার খেয়াল হয়নি, তো আজকে ভাবলাম দিয়ে দেই, কারণ ঘরে মেহমানও ইনভাইট করেছি, তো ওনারা আসলে একটু ঝামেলা হয়ে যাবে। তো ভাবলাম আজকে একটু ফ্রি সময় আছে আর সব কিছু যেহেতু হাতের কাছে তৈরি আছে, তো দিয়েই দেই। এখানে বুটটা আগে থেকে সিদ্ধ করা ছিল ফ্রিজে, তারপর একটু সব ধরনের স্পাইস গুঁড়া মশলা, আসলে কোনো ধরনের পেঁয়াজ রসুন না ছাড়াই মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর জিরার গুঁড়া, এগুলো একটু মিক্স করে তারপর কিছু সময় রেখেছিলাম। এই তো পানে একটু তেল দিয়ে ভেজে ছানাটা একটু সময় সিদ্ধ করে নিয়েছি। তারপর এই যে কিছু ভেজিটেবল দিয়ে দিয়েছি, সালাদ, সরি সালাদ দিয়ে দিয়েছি। আর এখানে আমি পটেটো আগে থেকে চিপস ফ্রাই করে রেখেছিলাম, যেরকম আমরা শপে কিনতে পাই চিপস সেরকমই করেই আমি ভেজে নিয়েছি। তারপরে এই যে কাঁচা পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা দিয়ে এটা এত বেশি মজার হয়, এটাও আমি একটা ইউটিউবের টিউটোরিয়াল দেখে আজকে ট্রাই করছি। আর ভাবলাম নতুন কোনো কিছু ওদেরকে একটু একটু ডিফারেন্ট করে ওনাদেরকে দেই, হয়তো খেতে ভালো লাগবে। যেহেতু ওনাদের ঘরেও আসলে ইফতার তৈরি করা হবে সেটা আমি জানি, ওনাদেরও একটু বড় ফ্যামিলি, তারপরও ইচ্ছে হলো একটু ডিফারেন্ট করে দেই। আর এই যে রীতিমতো সবসময় বিরিয়ানি, পেঁয়াজু, তারপর বেগুনি, বেগুনিটা এত সুন্দর ক্রিস্পি হয়েছে মাশাআল্লাহ। আমি এই ব্যাটারটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম রমজানের আগে, তো এটা দিয়ে আসলে তৈরি করি, এত সুন্দর ক্রিস্পি হয়। এটাও আসলে আগে থেকে যেহেতু আমি পানি না ছাড়া শুধুমাত্র পাউডারগুলো মিক্স করে রেখে দিয়েছি। আর এই যে বিরিয়ানির ফাইনাল লুক, এটা এত বেশি মজা হয় বিরিয়ানিটা। আমি এখানে আলু কিন্তু ভেজে দিয়েছিলাম, আলুটা আবার মেয়েরা খায় না, আমার ছোটো মেয়ে আর আমি শুধুমাত্র খাই, উনিও একটু একটু খান। তো মাত্র 4 পিসই একটু কাউন্ট করে দিয়েছি, কারণ আলুটা উঠে না খুব একটা, আর পুরনো আলু আসলে খাওয়া যায় না বিরিয়ানির ভেতরে। তখন আমি আসলে আগে থেকে যেহেতু কোনো প্রিপারেশনই ছিল না, তবে ইনশাল্লাহ আমার মনের জোর ছিল যে ঘরে যা কিছু আছে সেটা দিয়েই হয়ে যাবে কোনো রকমে। মনে ইচ্ছা শক্তি থাকলে আসলে সব কিছুই সম্ভব। এই যে আমার আসলে শরীর খুব ভালো তা কিন্তু না, তারপরও আমার ইচ্ছে করছিল আজকে কোনো রকমেই দিয়ে দেবো। তো ফয়েল এগুলা কিনে আনা হয়নি, ঘরে আসলে সবসময় এগুলা রাখারও জায়গা নেই, ছোটো ছোটোগুলো রাখা হয় অনেক সময় ডিজার্টের জন্য। তো এই যে ঘরে 4 ডিশ আছে, ভাবলাম তো নেই বাড়ি, তো ওনারা তো ঘরের কাছেই আছেন, তো দিয়ে দেই কোনো রকমে হয়ে যাবে। তো এই যে 3টার সেট আমি কিনে এনেছিলাম, এগুলো আসলে সার্ফিংয়ে ইউজ করা হয়। ইফতারে আজকে প্রথমবারের মতন কাউকে সামিল করতে পারছি, এটা ভেবে আসলে আমার খুবই খুবই খুশি লাগছিল। তো যাই হোক, ইফতারের অনেকটা সময় আগে, প্রায় এখন মনে হয় 4টা বা 4:30টার মতন বাজে। তো আমি চেষ্টা করেছি তাড়াতাড়ি রান্না করে, খুব একটা যেহেতু বেশি আইটেম না, যতটুকুই পারি, যেহেতু ওনারাও ঘরে রান্না করবেন, তো ওনাদের ঘরে পৌঁছে দিয়ে আসতে, তাহলে হয়তো ইফতারের আগে ওনারা দু এক মানে কিছু আইটেম কম করলেও হয়ে যাবে। আমিও চাইনি আসলে ওনাদের খাবার ওয়েস্ট হোক, তার জন্য একটু তাড়াতাড়ি করেই দিয়ে এসেছি। আর এই যে ক্লিপটা দেখতে পাচ্ছেন, এটা ছিল 11 রমজানের ক্লিপ। তো ওই দিনও আসলে আমার ঘরে একটু প্রিপারেশন ছিল, ঘরে মেহমান আসবেন, অল্প কিছু মেহমান আসবেন, তো তার জন্য ভাবলাম একটু রেকর্ড করি। আমার তো লন্ডনে আসার বেশি দিন হলো না, তো প্রথম যখন এসেছিলাম ওই বছরটা 9টার দিকে হয়তো ইফতার করা হতো। সারাদিন মনে হতো বাংলাদেশ থেকে অনেক রিল্যাক্স, যেহেতু বাংলাদেশ অনেক গরম, তো 1 ঘন্টাতেই এখানকার 3 ঘন্টার সমান। তবে এখানে যেহেতু 9টার সময় ইফতার করা হতো আর বাংলাদেশে কিন্তু একদম সন্ধ্যার সময় ইফতার করা হতো, সেটা একটু কম বেশ মনে হয়েছিল। তো যাই হোক, এই যে দিনের সময় এখন যেহেতু 6টার সময় ইফতার হয়, তো খুব তাড়াতাড়ি সময় চলে যায়। আর এই যে আমার ঘরের অবস্থা, মেয়ে ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে এখন খেলা করছিল, সব কিছু এলোমেলো। আর এই যে সোফার কাভারটা আমি প্রতিদিনই মানে একবার দুইবার অন করি, তারপর আবার খুলে রাখি, কারণ একটাই মাত্র সোফা, ঘরে যেহেতু জায়গার একবারে কম অবস্থা, তো সোফাটা আসলে আস্তে আস্তে চেঞ্জ করব। এটাও কিন্তু নতুন কিনা হয়েছিল, কিন্তু এক সেট করে কিনা হয়েছিল। তো দেখা যায় ওকে খাওয়ানোর সময়ও দেখা যায় খাবার সোফাতে নিয়ে যায়। ওকে যদিও হাই চেয়ারে বসে ডিনারটা করাই, ও রাতে শুধুমাত্র খাবারটা চেয়ারে বসে খেতে পছন্দ করে, এমনিতে দেখা যায় ও দৌড়ে দৌড়েই খায়। তো সোফাতে এসে হাত মুছে, তারপর মুখটা মানে একদম ঘষে ঘষে মুছে। তো তার জন্য খাবার যখন দেই তাড়াতাড়ি করেই আমি সোফার খাবারটা লাগিয়ে নেই, পিলো কেসগুলো সরিয়ে নেই। যেহেতু অনেক ছোটো, তো ওকে তো দোষী মানে ওকে বকাঝকা করে কোনো লাভ হবে না, তো নিজে থেকেই একটু সতর্ক হয়ে যাই। তারপর আবার যখন ও দেখা যায় খেলাধুলা করছে বা এমনি নর্মাল টিভি দেখছে, তখন কিন্তু আবার কাভারটা আমি তুলে সুন্দর করে রাখি। এই যে ঘরের অবস্থা। তো যাই হোক, এখন সব কিছু পরিষ্কার করে টেবিল তারপর সোফা ক্লিন করে একটু সুন্দর করে রাখতে, যেহেতু ঘরে মেহমান আসবেন। এই ক্যালেন্ডারের নাম্বারগুলো আসলে আমি চেঞ্জ করি না, তো আমার মেয়েরাই চেঞ্জ করে। তো আমার মনে হয়েছিল আজকে 10 রমজান, এতটা ভুল হবে আসলে বুঝতে পারিনি। তারপর আমার মেয়ে স্কুল থেকে এসে বললো আজকে নাকি 11 রমজান। তো যাই হোক, পরে এটা চেঞ্জ করা হয়েছে আবারও। যদিও রান্না এখন চলে যাব, প্রথমেই তান্দুরিটা বসিয়ে দিব। তান্দুরিটা যেহেতু ওভেনেই দিব, এয়ার ফ্রায়ারে দিব, ওভেনে দিব না, তো তার জন্য আগে থেকে এটাও ম্যারিনেট করা ছিল। একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, কারণ আগে একটু মশলাটা আমার মনে হয়েছিল কম পড়েছে। তো তান্দুরি ড্রাই খেতে আসলে আমার মেয়েরাও পছন্দ করে না, আর আমার কাছে মনে হয় আসলে এমনিতেই চিকেন খাওয়া যায় না, একটু মশলার প্রয়োজন। তো তার জন্য এখানে আরও একটু একটু করে স্পাইস মশলা দিয়ে দিচ্ছি, আগে থেকে যেহেতু সব কিছু ব্যালেন্সই আছে। এখানে একটু সয়া সসও দিচ্ছি, সয়া সস দিলে কিন্তু ভালো লাগে। তো দিয়ে অল্প করে কিন্তু সব স্পাইস দিয়েছি, দিলে এখন একটা পারফেক্ট একটা তান্দুরি ম্যারিনেশন হয়ে যাবে। আগে থেকেই কিন্তু ভিতরে মশলাটা চলে গিয়েছে, টক দই দিয়ে সব কিছু দিয়েই মোটামুটি ম্যারিনেশন করা হয়েছিল। তো ফুড কালারটাও আগে কম দেওয়া হয়েছিল, তো তার জন্য আমি এখন একটু ফুড কালারটাও দিয়ে দিলাম, তাহলে দেখতেও কালার সুন্দর আসবে। এমনিতেই ফুড কালার আসলে খাবারের কোনো টেস্টের তো চেঞ্জ করে না, এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। তো আমি চেষ্টা করি একটু অল্প করেই দিতে। তো এখন সব কিছু দেওয়া শেষ, এখন আর মানে একটু সময় লাগবে না ম্যারিনেটে, আগে থেকে যেহেতু ম্যারিনেট করা ছিল। এই যে আমি এখন এয়ার ফ্রায়ারের ভেতরেই দিয়ে দিব। এটা এত বেশি লাইফ সেভিং একটা জিনিস, যারা এখনও কিনেনি কিনে নিতে পারেন। তো আমার ফ্রেন্ডরা আমাকে বলেছিল, তো তার জন্য আমারও এখানে আসার পর কিনা হয়েছিল।
রান্না করে নিয়েছি, অনেক রান্নাই হয়েছে। তো আমি আর চাইনি ভিডিও মানে কিচেনে করতে, তাহলে দেখা যাবে একটু সময় লেগে যাবে। আর যেহেতু ঘরে মেহমান আসলে আরও অনেক কাজই আমাদের থাকে, তো তার জন্য আর চাইনি কোনো ঝামেলায় যেতে। তখন ফ্রুটগুলা কেটে নিব। ফ্রুট আমাদের ঘরে বাচ্চারা একদমই খেতে চায় না, ওরা আসলে একদম কি বলবো বাঙালিয়ানা খাবার খেতে বেশি পছন্দ করে। এরকম ফ্রুটগুলা যদিও বাঙালি আমরা সবাই খাই, কিন্তু ওরা জানি না কেন পছন্দ করে না, ফ্রুট ওরা খেতেই চায় না। তার জন্য আমাদের ঘরে ফ্রুটের কোনো ঝামেলা নেই, এনে দেখা যায় রাখতে রাখতে অনেক নষ্ট হয়ে তারপর ফেলে দিতে হয়। মাঝে মধ্যে ওদের ভালো লাগলে একটু কলা খায়, that's it. তো আজকে ভাবলাম একটু কয়েক ধরনের ফল করে নিয়ে আসি, যদি ওদের কোনো একটা পছন্দ হয়। ওরা কিন্তু পাইনাপেলটা খায়, তো তার জন্য ওদের জন্য পাইনাপেলটা স্পেশালি নিয়ে এসেছি। তো এই যে আমি সব ফ্রুটগুলা কেটে রেখে দিব, যেহেতু রান্না প্রায় শেষ, ফ্রুটগুলো আগে থেকে কাটিনি, আপেল কিন্তু আগে থেকে কেটে রাখলে কালার নষ্ট হয়ে যায়। আর এগুলো আমার কাছে মনে হয় লাস্টেই কাটি, খুব একটা সময় লাগবে না, তাড়াতাড়ি করে ক্লিন করে কেটে নেওয়া যায়। তো আমি ফ্রুটগুলো ভালো করে ক্লিন করে এখন কেটে নিয়েছি, আর ড্রিঙ্কসটাও বানিয়ে নিব। আমার কিন্তু প্রায় এখনও হাতে 1 ঘন্টা সময় আছে আলহামদুলিল্লাহ। কিচেনে দেখা যায় ভিডিও রেকর্ডিংয়ে একটু সময় যায়। আজকে আর কোনো ক্যামেরা অন করিনি, তার জন্য মাশাআল্লাহ সব কিছু শেষ করেই একদম সময় হাতে নিয়েই এই যে বাকি সব কিছু শেষ করছি। এখানে আমি কিছু অরেঞ্জও একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি, কারণ অরেঞ্জের জুসটা আসলে চাচ্ছিলাম তৈরি করতে, তারপর ভাবলাম একটু পাউডার জুসও দিয়ে দিই, তাহলে সুন্দর কালার আসবে। এখানে কিন্তু আরও মিন্টের পাতা দিয়েছি, মিন্টের সুন্দর একটা স্মেল থাকে। তারপর আবার একটু সামান্য একটু সল্ট দিয়েছি। আমাদের ঘরে রুয়াবজাটাও বাচ্চারা একদমই খায় না, রুয়াবজাটা আমি এনেছিলাম আগের বার, পুরোটাই ফেলে দিতে হয়েছিল, আমার খুবই খারাপ লেগেছিল। অনেকের ঘরে চলে আসলে বাচ্চারা পছন্দ করে না, তো একা একাই তো খাওয়া যায় না, উনিও যেহেতু ঘরে খুব একটা ইফতার করেন না। তো কিচেনের মোটামুটি সব কাজই শেষ, এখন শুধুমাত্র টেবিলে সব কিছু এনে সুন্দর করে রাখলেই ডান, আমার সব কাজ শেষ। খাওয়া দাওয়ার পর তো আবারও কাজ শুরু। তবে যাই হোক, মন মতো করে আসলে কাউকে ইফতার করাতে পারলে, কেউ যদি ইফতারকে একটু শুকরিয়া আদায় করে বা একজন রোজাদারকে আসলে ইফতার করানো আসলে অনেক নেকির ব্যাপার। তো যাই আসলেন আসলে উনাকে আর ভিডিও রেকর্ড করিনি। তো যাই হোক, এই যে ইফতারের সব কয়েকটা আইটেম মাশাআল্লাহ প্রত্যেকটা আইটেমই চেষ্টা করেছি আর টেস্টি করে তৈরি করতে, কারণ মেহমান থেকে আসলে আমার মেয়েরাই বেশি দেখা যায় আনটেস্টি খাবার খেতে চায় না, ওরা টেস্টটা কিন্তু খুবই বোঝে কোনটা আনকুকড, কোনটা কুকড, তারপর কোনটা ড্রাই। তো ওদের জন্যই চেষ্টা করি সবসময় ওদের পছন্দ মতো একটু সময় নিয়ে সব কাজ করতে। মাশাআল্লাহ ওরা কিন্তু পছন্দ করে বাঙালি সব খাবারই। এই যে এখন একটু একটু করে সার্ভ করছি। আর এই যে খিচুড়িটা কিন্তু আমি ফ্রেশই করেছি, কিন্তু খুবই অল্প করে করেছি, কারণ খিচুড়িটা দেখা যায় পরের দিনের বাসি খাওয়া যায় না, আর এখানে যেহেতু একটু আইটেম বেশি, তো তার জন্য দেখা যাবে খিচুড়িটা ওয়েস্ট হবে। তো এই যে আমাদের মাশাআল্লাহ ইফতারটা সম্পূর্ণ হলো, কাউকে নিয়ে ইফতার করতে পেরে আমার তো খুবই খুশি লাগছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।